তিনি প্রার্থী হতে পারেননি। হ্যাঁ, প্রার্থী হতে না পারায় এখনো তার ক্ষোভ যাচ্ছে না। Arjun Singh কথা বলছি। টিকিট না পাওয়া দুর্ভাগ্যের, এমনটাই মন্তব্য ব্যারাকপুরের এই সাংসদের। বিজেপিতে যাওয়া নিয়েও তিনি ধোঁয়াশা জিইয়ে রাখলেন। তিনি এখন সিদ্ধান্ত নেননি, অনুগামীদের সঙ্গে কথা বলবেন, সব দিক ভেবেই তবে পরবর্তী পদক্ষেপ ঠিক করবেন, জানিয়েছেন অর্জুন। তার সঙ্গে ফিরহাদ হাকিমের কথা হয়েছে, পার্থ ভৌমিকের কথা হয়েছে। তার বাড়িতে আসবেন, চাও খাবেন। পার্থকে পুরনো বন্ধু বলে মন্তব্য ব্যারাকপুরের এই স্ট্রংম্যানের।
গতকাল থেকে আজ অবধি আপনার সঙ্গে বিজেপির কোনো নেতৃত্ব তাদের সঙ্গে কথা হয়েছে?
না, আমার সঙ্গে এরকম কোনো কথা হয়নি। কোনো কথা হলে আপনাকে লুকানো আমার কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমার সঙ্গে কারো কথা হয়নি।
তৃণমূলে যাওয়াটা ভুল হয়েছে আজকে কি মনে হচ্ছে সেরকমই?
না, দেখুন, কি ভুল কি ভালো সেটা তো সময় বলবে। এখন এই মুহূর্তে ভুল ভালো শখ কিছু ছিলাম নিশ্চয়ই কালকে, এখন একটু শখ থেকে বেরিয়েছি। শখের জায়গা শখ যেটা হয়েছিলাম সেটা একটু কেটেছে।
কেন, কিভাবে কাটলো? কেন
শখ কেন কাটলো এটা তো কোনো ওষুধ নেই।
না না, কিভাবে কাটলো?
একটু বসে সবার সঙ্গে আনন্দ ফুর্তি কথাবার্তা বলে তো শখগুলো কেটেছে। এর জন্য তো কোনো ওষুধ খেতে হয় না।
পার্থ ভৌমিক আসবে বলেছিল, আপনার সাথে দেখা করবে বলেছিল।
পার্থ ভৌমিক সঙ্গে আজকে টাইম হয়ে করেছিল, কিন্তু আজকে বিজি আছে, তো হয়তো কালকে আমার সঙ্গে কথা বলবে।
কি বলেছে আপনাকে?
আমার বাড়িতে এসে কথা বলবে, চায় খাবে, গল্প করব আমরা। আমরা তো পুরনো বন্ধু না, সিটিং এমপি আছি, তাই তো পার্থ ভৌমিক আমার কাছে আছে যে লড়াই করবে, সে সিটিং এমপি কাছে আসবে, চায় খাবো আমরা। বহুদিন ধরে আমার এখানে আসেনি, কেন বড় নেতা হয়ে গেছে, তো এখন আসবে, কালকে কথা বলবো, একটু পুরনো গল্পগুলো হবে।
প্রার্থী তালিকা প্রকাশের পর TV9 বাংলায় এক্সক্লুসিভ পার্থ ভৌমিক। অর্জুন শুভেচ্ছা জানিয়েছেন, এমনটাই বললেন পার্থ। শোনাবো আপনাদের।
Arjun Singh কতটা বড় কাঁটা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের জন্য?
বিরোধিতা তো একটা ছিল, এটা তো অস্বীকার করে লাভ নেই। যারা একুশের লড়াই করেছিল তাদের সাথে ওর লড়াইটা একদম ব্যক্তিগত পর্যায়ে চলে গেছিল। এদের আমি এনেছিলাম এবং এরা এদের আনাটা যে যথার্থ ছিল সেটা পরবর্তীকালে প্রমাণ করেছে। এরা সামনে দাঁড়িয়ে লড়াই করে প্রমাণ করেছে যে ব্যারাকপুরটা মমতা ব্যানার্জি। এরা দুজন বিশেষ করে, তিনজন, সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী আর মঞ্জু বসুটা তো আপনারা প্রত্যেকেই জানেন, ইভিন রাজ চক্রবর্তী অবধি, তারা কেউ মন থেকে তারা কেউ মন থেকে মানতে পারেনি।
সোমনাথ।
স্বাভাবিকভাবে দল তখন দেখলো যে এতগুলো বিধায়ক বিরুদ্ধে, তাহলে এই লোকটা প্রথম দিন থেকে দল করেছে, দল কোনোদিন ছাড়েনি, দলের দুঃসময়ও ছিল, দলের কথা ছাড়ার চিন্তাও করে না, তাহলে এই লোকটাকে দাঁড় করিয়ে দিই। আমার নাম ক্যান্ডিডেট হওয়ার পরেও আমি ওকে ফোন করেছি, আমি ওর বাড়িতে যাব বলেছি, ওর সাথে আমার কথা হয়েছে, আমি ওকে বলেছি যে তুমি নিজেও ভালো করে জানো যে আমি এমপি কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলাম না, ও নিজেও ভালো করে জানে আমি ছিলাম না।
লোকসভা কেন্দ্রে প্রার্থী হওয়ার পর অর্জুনবাবু কি বললেন? আপনাকে শুভেচ্ছা জানিয়েছেন?
আমাকে বললেন তুমি হয়েছো আমি খুশি, কারণ তুমি পলিটিক্যাল ছেলে, তোমার ব্যাপারে আমার ব্যক্তিগতভাবে বলার কিছু নেই। আলাম আমি তোমার বাড়ি যাবো, তা বললে এসো, আমি অলওয়েজ welcome.
Arjun Singh মতো এত পুরনো নেতা, এত অভিজ্ঞ রাজনীতিবিদ, এমএলএ এমপি থাকলেন, উনি টিএমসিকে চিনতে পারেননি এখনও? পরস্পরকে ভালোই চেনেন। এখন লুকোচুরি খেলা চলছে, আর শেষ গোলটা টিএমসি দিয়ে দিল। উনি ভাবুন, বিজেপির লোককেও উনি অখুশি করেছেন, আমাদের কর্মীরা হাতে প্রাণ নিয়ে লড়াই করে ওনাকে জিতিয়েছিল। ওনার ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, উনি চলে গেছেন, তো সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি। এখন যেখানে গেছিলেন সেই পার্টির উপরে ভরসা করেছেন, সেই পার্টির যেমন ক্যারেক্টার সেরকমই করেছে।
উনি তৃণমূল আসলে মনটা তো বিজেপিতে ছিল, তৃণমূল নেতৃত্ব হয়তো বুঝতে পেরেছে, সেই জন্য দেয়নি, বা ওখান থেকে তৃণমূলে জিততে পারবে না, বিজেপি জিততে পারবে না ভেবে এই ধরনের খেলা খেলে আবার বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করার চেষ্টা করছে আপনার ব্যারাকপুর থেকে।
ইডির ওপর হামলা, এবার ন্যাজাট থানায় সিবিআই। আমি আপডেট জানবো, আমার সহকর্মী সুজয় এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে সরাসরি। সুজয়, কি আপডেট, কি জানা যাচ্ছে? ইডির ওপর হামলা, এবার ন্যাজাট থানায় সিবিআই আধিকারিকরা গিয়েছেন বলে জানতে পারা যাচ্ছে, আর কি জানা যাচ্ছে?
দেখো শুভজিৎ, নিজাম প্যালেস থেকে সিবিআই টিম এই মুহূর্তে ন্যাজাট থানার অন্তর্গত যে রাজবাড়ী পুলিশ ফাঁড়ি, সেই পুলিশ ফাঁড়িতে এসে পৌঁছেছে। সেই ছবিটা সরাসরি দেখাচ্ছি যে নিজাম প্যালেস থেকে তিনজন অফিসার তারা সিআরপিএফ জওয়ানদের নিয়ে এখানে এসেছেন এবং যতটুকু জানা যাচ্ছে যে আজকে যে কজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদের থেকে উঠে আসা নতুন যে নাম, যারা ঘটনার সঙ্গে যুক্ত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তাদেরকে হাজিরার নোটিশ দেওয়ার জন্য এই মুহূর্তে এখানে এসছে। এবং দেখতে পাচ্ছ সরাসরি সেই ছবিটা আমরা দেখাচ্ছি, একদম থানার সেরেস্তার ছবি, যে সেখানে থানার যারা পুলিশ কর্মী রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন এবং তাদের সঙ্গে কথা বলে তারা পরবর্তী গন্তব্য বা তাদের যে পরবর্তী কাজ অর্থাৎ নোটিশ দেওয়া সেই বিষয়ে কাজটি করবেন। তার কারণ ইতিমধ্যেই একদিকে মোবাইলের সূত্র অর্থাৎ শাহজাহানের যে মোবাইল নম্বর, সেই মোবাইলের
একেবারে বেশ কিছু সূত্র এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, সেটা তারা আগেই জানিয়েছিলেন। আজ ন্যাজাট থানায় তারা গিয়ে পৌঁছেছেন। আমরা অবশ্যই নজরে রাখবো কোন কোন বিষয় উঠে আসছে এই তদন্তে। অন্যদিকে সন্দেশখালীতে আবারও পথে নেমেছেন মহিলারা। বেড়মজুরের ঝুপখালিতে মহিলাদের বিক্ষোভ। শেখ শাহজাহানের দুই ভাই, যাদের নাম সিরাজউদ্দিন এবং আলমগীর, তাদের গ্রেফতারের দাবিতে বেড়মজুরের মহিলারা রাস্তায় নেমেছেন। রাস্তায় বসে আগুন জ্বেলে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। আমার সহকর্মী সৌরভ রয়েছেন সেখান থেকে সরাসরি। সৌরভ, আমি জানতে চাইবো যে আজকে তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন, তাদের দাবি এই দুজনকে গ্রেফতার করতে হবে, আর কি কি বলছেন তারা?
দেখো, ফের উত্তাল হয়ে গেছে বেলমজুর এবং এই মুহূর্তে বেলমজুরের রাস্তায় বসে পড়েছেন মহিলারা। তাদের হাতে প্ল্যাকার্ডে লেখা হয়েছে শেখ সিরাজউদ্দিনের গ্রেফতার চাই, শেখ আলমগীরের গ্রেফতার চাই। শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে এই বেড়মজুর অঞ্চলে একের পর এক মানুষ, আদিবাসী তফসিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মানুষ, তারা জোর করে জমি দখলের অভিযোগ করেছিলেন। আর প্রায় 1.5 সপ্তাহ আগে সেই অভিযোগকে সামনে রেখে উত্তাল হয়ে উঠেছিল বেড়মজুর। তারপরে এলাকা শান্ত থাকলো, আপাতত শান্ত থাকলো। আজ নতুন করে কিন্তু সেখানে অশান্তি ছড়িয়েছে। অরণ্য চক্রে গতকালই নেজাটের সভা থেকে শুভেন্দু অধিকারী বলেছিলেন, বিরোধী শুভেন্দু অধিকারী বলেছিলেন যে শেখ সিরাজউদ্দিন এবং শেখ
বেশ, ধন্যবাদ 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 সৌরভ।